হ্যাঁ
করতেছি।
বন্ধুগণ, ফেসবুকের টাকায় বাড়ি আমি করেছি। এর আগে দেখতাম সবাই সোশ্যাল মিডিয়ায় ছাড়তো ফেসবুকের টাকায় বাড়ি করেছি, এই করেছি সেই করেছি, বিশ্বাস হতো না। অ্যাকচুয়ালি ফেসবুকে উপার্জন আছে, কিন্তু অত পরিমাণ নেই যে আমি দুই তিন তালা দিব। আমার যে বাড়ি, সেই বাড়িটাকে মডিফাই করেছি, একটু একটু কাজ করেছি, যেগুলো নতুন নতুন করেছি সেগুলো ভাববেন পুরোপুরি ফেসবুকের টাকায়। তো কী কী করেছি ফেসবুকের টাকায়, চলে আসেন। এই যে গেট, ঢোকার সময় গেট দেখতে পাবেন, এখানে ছিল প্লাস্টিকের বেড়া, এদিকে ছিল প্লাস্টিকের বেড়া, এটাকে দেওয়াল করে দিয়েছি। এই গ্রিল বানাতে পারিনি, আমাদের পুরোনো গ্রিল আমরা লাগিয়েছি। চলে আসেন ভেতরে। এইবার ভেতরে ঢুকে দেখতে পাবেন, প্রথমেই দেখেন মহাদেবের মন্দির। ফেসবুকের টাকায় প্রথম কাজ করলাম মন্দির, মহাদেবের মন্দির তৈরি করেছি। ওই যে বললাম ফেসবুকে এত পরিমাণ উপার্জন করতে পারি না যে আমি ছাদ দিয়ে করবো বা চূড়া করবো, আমি টিন দিয়ে মহাদেবের থাকার ব্যবস্থা করেছি এই মন্দির। তারপরে আছে আমাদের তুলসী ধাম। এইবার নিচে দেখেন, এই যে নিচে পুরো ফ্লোরটা, আমরা আপনারা যারা ভিডিও দেখেছেন, ভাঙা টাইলস নিয়ে এসেছিলাম দোকান থেকে, পাঞ্জিপাড়া থেকে, সেই ভাঙা টাইলসের ডিজাইন করেছি। এই যে গাড়ি, এই গাড়ি কিন্তু ফেসবুকের টাকায় না, যবে ফেসবুক করি বা যবে প্রথম ভিডিও আপলোড করি তার আগে থেকেই আমার কাছে গাড়ি ছিলই। আর এই যে বাউন্ডারি বেড়া দেখতে পাচ্ছেন। এবার আসুন, এখানে রান্নাঘর ছিল একটা ভাঙাচোরা দেখেছেন, সেই ভাঙাচোরা রান্নাঘরটা সরিয়ে দিয়ে পরিষ্কার করে দিয়েছি। তারপরে চলে আসেন এখানে, এটা আমাদের স্টোর রুম। এখানে আমরা পেপার প্লেট বানাতাম, কাগজের পেপার প্লেট বানাতাম, সেই মেশিন ঘর। এখন আমরা যত যত আর কি অকেজো জিনিস যেগুলো রাখার সেগুলো রেখে দিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এইবার এদিকে দেখেন, এদিকে দেখেন জামা কাপড় আছে, এগুলো কিন্তু কিছু মনে করবেন না, প্রত্যেক বাড়িতেই থাকে জামা কাপড়, থাকবেই শুকাতে দেওয়া। এই যে টাইলসগুলো লাগিয়েছি, এই দেওয়ালটা পর্যন্ত করা ছিল ফেসবুকের টাকায় না, ফেসবুকের টাকার আগে আমার বাবা ঘর বানিয়েছিল, আমি বানিয়েছিলাম, দুজনে মিলিয়ে ঘর বানিয়েছিলাম। তারপরে যে কাজগুলো করেছি টাইলস ফাইলস লাগানো, সেগুলো একটা এক্সট্রা রুম বানিয়েছি, সেটা আপনাদের দেখাবো। আসেন ভেতরে চলে আসবেন। এদিকে দেখেন বাথরুম, এই বাথরুমটা হচ্ছে কমন বাথরুম সবার জন্য, পরিবারের সবার জন্য বাথরুম। তারপরে এই যে দেখেন টাইলস লাগানো, এই যে পুট্টি করা, কালার এখনো করতে পারিনি। এই যে দরজা লাগিয়েছি, এটা আমার হচ্ছে ভিডিও রুম। এই দরজাটা ফেসবুকের টাকায়। এই ভিডিও রুমের যে কাজ যা দেখতে পাচ্ছেন, এদিকে আসেন, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে চেষ্টায় আছি। কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। এগুলো সবই ফেসবুকের টাকায়। চলেন এপাশে। যদি কেউ বলে ফেসবুকে উপার্জন হয় না, এই যে দেখতে পাচ্ছেন পর্দা, এটাও কিন্তু ফেসবুকের টাকায়, ঠিক আছে। আসুন, এই যে ঢুকতে ঢুকলে দেখতে পাবেন দুটো রুম পরপর, যেটা ছিল আগে। এই যে দরজাগুলো, এগুলো কিন্তু ফেসবুকের টাকায়। এটা হচ্ছে আমার মায়ের রুম। এই দেখেন মায়ের রুমটা লাইট জ্বলে নাকি দেখি আগে। এই যে লাইট জ্বলে, দেখেন টাইলস টাইলস লাগিয়েছি, এগুলো সবই ফেসবুকের টাকায়। এটা হচ্ছে মায়ের রুম, দেখেন কত সুন্দর রং টং করে দিয়েছি। এখনও কাজ বাকি, এত টাকা নেই যে আমরা সিলিং পর্যন্ত দিতে পারি। খুব অল্প টাকা উপার্জন করেছি বন্ধুগণ, ওপরে টিন আছে। তবে যেটুকু করতে পেরেছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়। বিশেষ করে আমি জানি না আমার বাংলাদেশের বন্ধুরা আমাকে কেন এত ভালোবাসে, কেন সাপোর্ট করে। তো বাংলাদেশে প্রচুর আমার ভিউ হয়, আমার ভিউয়ার অনেক বাংলাদেশি।
তো এবার এটা হচ্ছে আমাদের রুম। আমাদের রুম ভেতরে কিন্তু ফাঁকা, নিচে পাতা আছে, কেন কিছু মনে করবেন না, কারণ এখনো খাট নিতে পারিনি। আগের যে খাট সেটা মেয়ের ঘরে নিয়ে গেছি। এদিকে আছে এই যে রুম দেখেন, এদিকে দেখেন টিভি আসছে, যেখানে আমি ভিডিও বানাই। অনেকে বলেন যে টিভি এত বড় টিভি, আমি টিভিটা নিয়েছি, শখ ছিল বড় নিয়েছি, কিন্তু ঘর দেখেন এরকমই নর্মাল, ঠিক আছে। আসেন এবার আমাদের রুম থেকে বেরোবেন, এই দেখেন এই যে টাইলসগুলো দেখেন, এই যে টাইলস, এগুলো কিন্তু সবই ফেসবুকের টাকায়, ঠিক আছে। চলে আসেন এবার। এই কিচেনটা আগে থেকে তৈরি ছিল, এই কিচেনটা তৈরি ছিল, টাইলসগুলো লাগানো ছিল ফেসবুক ফেসবুকের টাকায় না, ঠিক আছে। এই যে কিচেন টাইলস টাইলস এগুলো কিন্তু ফেসবুকের টাকায় না, এগুলো সব আমার টাকায়, আগে উপার্জন যা করতাম যা করেছি। এই যে বেসিনটা আছে এটাও কিন্তু ফেসবুকের টাকায়।